হায় রে সাধের বাড়ি, কি অবস্থা দেখেন, কত সুন্দর বাড়িটা করছিল, দেখার মতো ছিল বাড়িটা। ওই সাইডে আবার সুইমিং পুল আছিল। হায় রে সাধের বাড়ি, কি অবস্থা, কত টাকা খরচ করে বাড়িটা করা হয়েছে, কিন্তু যে করলো সে আর থাকতে পারলো না। হায় রে ক্ষমতা, হায় রে টাকা। এটা হচ্ছে একটা এমপির বাড়ি। এমপি হয়তো কোথায় আছে জানি না, কিন্তু বাড়িটা ঠিকই পড়ে আছে, কিন্তু লোকটা আর নেই। এই জন্য বলি টাকার বাড়াই দেখাতে হয় না। কত সুন্দর একটা বাড়ি ছিল, কত টাকা নষ্ট করে বাড়িটা করা হয়েছে, কিন্তু দেখার মতো একটা বাড়ি ছিল, কিন্তু দুঃখের বিষয় যে বাড়িটা করলো সে আর থাকতে পারলো না। কত সুন্দর একটা বাড়ি, এটা বাসভবন ছিল যে কোনো একটা এমপির। দেখেন ভাই, মানুষের ক্ষমতা কতদিন থাকে, ঠিক আছে? দেখেন মানুষ থাকার মতো অবস্থা নাই, ঠিক আছে? এজন্য বলি যে ক্ষমতার বড়াই কখনোই দেখাবেন না, ঠিক আছে? দেখেন বাড়িটার কি অবস্থা হয়েছে, কি সুন্দর, কত টাকা খরচ করে বাড়িটা করা হয়েছে, কিছু নাই বাড়িতে। এই যে কি অবস্থা, কত সুন্দর বাড়ি, দেখছেন কত টাকা খরচ করা হয়েছে এই বাড়িটার পিছন, থাকতে পারতেছে না, এরকমই হয়। দেখেন কত সুন্দর রিভিউ, ঠিক আছে? যে করছে সে নাই, কিন্তু বাড়িটা পড়ে আছে। এই জন্যই বলি ক্ষমতা চিরদিন থাকে না। বাড়িটা যে করছে সে হয়তো পালিয়েছে। কত সুন্দর বাড়ি পুড়িয়ে গেছে, একদম পুড়ে শেষ, ছারখার, ঠিক আছে, একদম পুড়ে ছারখার, কিছু নাই বাড়িতে, থাকার মতো কিছু নাই।